সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ ও কোম্পানির শাসন। ইংরেজরা ষড়যন্ত্র করে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে বাংলা দখল করে নেয়। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ভারতের সমস্ত রাজ্যকে দখল করতে শুরু করে এবং দেশের সম্পদ লুট করে ইংল্যান্ডে পাচার করে। চাষিদের উপর নীলকর প্রথা। ইংরেজরা ভারতীয় চাষিদের বাধ্য করে নীল চাষ করতে। নীল চাষ করার ফলে চাষিদের কোনো লাভ হতো না, তবুও নীলকর সাহেবদের অত্যাচারে চাষিরা নীল চাষ করতে বাধ্য হতো। এর ফলে বহু চাষি আত্মহত্যা করতে বাধ্য হয় এবং গ্রামের অর্থনীতি ভেঙে পড়ে। আঠারোশো ছিয়াত্তর থেকে অষ্টাত্তর সালের দুর্ভিক্ষ। ইংরেজরা নিজেদের মুনাফার জন্য ভারতের খাদ্যশস্য বিদেশে রপ্তানি করত। এর ফলে দেশে দুর্ভিক্ষ তৈরি হয়। এর ফলে শুধুমাত্র আঠারোশো ছিয়াত্তর থেকে অষ্টাত্তর সালের মধ্যে প্রায় সত্তর লক্ষ মানুষ মারা যায়। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। উনিশশো উনিশ সালে রাওলাট আইনের প্রতিবাদে হাজার হাজার নিরস্ত্র মানুষ জড়ো হয়েছিল জালিয়ানওয়ালাবাগ নামক স্থানে। কিন্তু ব্রিটিশ জেনারেল ডায়ার হঠাৎ বাগানের সমস্ত প্রবেশ বন্ধ করে গুলি চালানোর আদেশ দেয়। দশ মিনিটের মধ্যে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয় এবং পনেরোশোর বেশি মানুষ আহত হয়। ভারতের সম্পদ লুট। ইংরেজরা ভারতের রেলপথ, শিল্প ও অন্যান্য উন্নয়নমূলক কাজ করেছিল শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য। তারা ভারতের সোনা, মশলা, বস্ত্র ও অন্যান্য সম্পদ লুট করে ইংল্যান্ডে নিয়ে যায়। ব্রিটিশ শাসনের সময় ভারত পৃথিবীর অন্যতম ধনী দেশ থেকে দরিদ্রের শিখরে পৌঁছে যায়। বিভাজন এবং শাসন নীতি। ইংরেজরা ডিভাইড অ্যান্ড রুল নীতি ব্যবহার করে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিবাদ তৈরি করে। এই নীতির ফলে ভারতে সাম্প্রদায়িক হিংসার বীজ বপন হয়, যা পরবর্তীতে দেশভাগের মতো মর্মান্তিক ঘটনার জন্ম দেয়। ভারতীয় শিক্ষা ব্যবস্থা ধ্বংস। ইংরেজরা ভারতের প্রাচীন শিক্ষা প্রণালী এবং গুরুকুল ব্যবস্থা ধ্বংস করে ইংরাজি শিক্ষার প্রচলন করে, যা শুধুমাত্র ব্রিটিশ শাসকদের প্রয়োজন মেটানোর জন্য ছিল। এর ফলে ভারতের ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হয়। রোহিলা যুদ্ধ এবং মারাঠা দমন। ব্রিটিশরা রোহিলা এবং মারাঠা সাম্রাজ্যের শক্তি ধ্বংস করতে কূটনৈতিক ষড়যন্ত্র ও যুদ্ধ করে।
এর ফলে ভারতের ঐতিহ্যবাহী শক্তিশালী সাম্রাজ্যগুলো একে একে ধ্বংস হয় এবং ব্রিটিশ শাসনের প্রতিরোধ দুর্বল হয়ে পড়ে। কৃষকদের উপর ল্যান্ড ট্যাক্স। ব্রিটিশরা জমির উপর স্থায়ী বন্দোবস্ত চালু করে, যা কৃষকদের উপর অত্যন্ত উচ্চ কর চাপায়। এর ফলে কৃষকরা জমি হারায় এবং দাসত্বের মতো অবস্থায় পড়ে। এছাড়া গ্রামের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়। ভারতের কুটির শিল্প ধ্বংস। ব্রিটিশরা ভারতীয় হস্তশিল্প পণ্যকে ধ্বংস করে নিজেদের কারখানায় তৈরি পণ্য বাজারে চালায়। এর ফলে লক্ষ লক্ষ কারিগর এবং শিল্পী কাজ হারায়। এছাড়া ভারতের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। স্বাধীনতা আন্দোলন দমন। ইংরেজরা বারবার ভারতীয় স্বাধীনতা আন্দোলন দমন করতে কঠোর পদক্ষেপ নেয়। গান্ধীজির অসহযোগ আন্দোলন ও ভগৎ সিংয়ের বিপ্লব দমন করার জন্য নিষ্ঠুর পদ্ধতি অবলম্বন করা হয়। বহু আন্দোলনকারীকে হত্যা করা হয় বা জেলে পাঠানো হয়, যা স্বাধীনতা সংগ্রামকে চ্যালেঞ্জের মুখে ফেলে। অবশেষে বলা যায়, ভারতের ইতিহাসের প্রতিটি অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় ব্রিটিশ শাসনের নির্মমতার কথা। তবে সেই শাসনের বিরুদ্ধেই ভারতীয় জনগণ একত্রিত হয়ে স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়িত করেছে। আজ আমরা স্বাধীন, কিন্তু সেই শোষণের ইতিহাস আমাদের ভবিষ্যৎ গঠনে শিক্ষণীয় হয়ে থাকবে।